ভিউয়ার, এখানে আমি আসার সময় দেখলাম যে একজন ব্যক্তি কুকুরকে কিছু খাবার দিচ্ছে, ওই যে মুরগির নাড়ি বুড়ি এগুলো আর কি। তো এটা হচ্ছে উত্তরাতেই। এই যে দেখেন আপনারা, অনেক, আমি যে সময় আসছিলাম তো ওই সময় অনেক কুকুর ছিল, এখন অনেকগুলা খেয়ে আর কি চলে গেছে। তো এটা অবশ্যই ভালো কাজ, কিন্তু একটা ব্যাপার খেয়াল রাখতে হবে যে ইসলাম ধর্মে কিন্তু বিশেষ কয়েকটা কারণ ছাড়া কুকুর পালা জায়েজ নাই। স্বাভাবিকত কোনো কারণ ছাড়া কেউ যদি শখের বশে কুকুর পালে, তার আমলনামা থেকে কিন্তু কন্টিনিউ সওয়াব কমতে থাকবে। আর যে জায়গায় কুকুর পালা হয় ওই জায়গায় কিন্তু রহমতের ফেরেশতা প্রবেশ করবে না। ভিউয়ার, আমি হেঁটে হেঁটে উত্তরা লেক পার্কে চলে আসছি। এখানে আলহামদুলিল্লাহ অনেক বাতাস আছে। আর এই যে দেখেন, একজন ব্যক্তি এখানে মাছ শিকার করছে বড়শি দিয়ে। এখানে বসার ব্যবস্থা আছে। আর পাখি ডাকছে, বাতাস বইছে, সামনে একটা খাল আছে, ছোট খাল। মোটামুটি অনেক ভালো একটা পরিবেশ। তো যে কথা বলছিলাম, কুকুর পালা ইসলামে জায়েজ নাই। কুকুর যে জায়গায় পালা হয় ওই জায়গায় রহমতের ফেরেশতা প্রবেশ করেন না। আর কয়েকটা কারণ আছে কুকুর পালা বৈধ। যেমন কেউ যদি তার শিকার, কুকুর দিয়ে তার শিকার করে, শিকারের উদ্দেশ্যে কুকুর পালা যায়, তার এটা পেশা যে সে শিকার করবে কুকুর দিয়ে, তো এই একটা উদ্দেশ্য আছে। আর আরও হচ্ছে আপনার যারা ফসল পাহারা দেওয়ার জন্য কুকুর পালে, তাদের জন্য কুকুর পালা জায়েজ আছে, তবে উদ্দেশ্য অবশ্যই ওইটা হতে হবে। আর আরেকটা হচ্ছে আপনার গবাদি পশু পাহারা দেওয়ার জন্য, যেমন ছাগল, ভেড়া, দুম্বা, উট, এগুলা পাহারা দেওয়ার জন্য কুকুর কেউ পালতে পারে। আর আরেকটা কারণ হচ্ছে বাড়িঘর পাহারা দেওয়ার জন্য কুকুর পালা। তবে এটা নিয়ে আমার জানা মতে আর কি মতভেদ আছে, এটা নিয়ে মতভেদ আছে। আর এমনিতেই আমি যে কারণগুলা বললাম, ওই কারণ ছাড়া যদি কেউ কুকুর পালে তাহলে সে গুনাহগার হবে। আর আমাদের অবশ্যই মনে রাখতে হবে, যেটা আল্লাহর হুকুম, এইটার মধ্যে অবশ্যই আমাদের কল্যাণ আছে। আল্লাহ যেটা নিষেধ করেছেন ওইটার মধ্যে অবশ্যই আমাদের অকল্যাণ আছে। এটা আমরা অনেকটা হয়তো বুঝি অথবা বুঝি না, কিন্তু এটার মধ্যে নিশ্চিত অকল্যাণ আছে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আল্লাহ যেটা নিষেধ করেছেন এটা যদি আমরা করি তাহলে এটার মধ্যে নিশ্চিত অকল্যাণ আছে, আর এটা যদি আমরা না করি তাহলে এটার মধ্যেই আমাদের কল্যাণ নিহিত। এই বিষয়টাগুলো আমরা খেয়াল রাখি। আর একটু আগে যে দেখাইছিলাম যে ব্যক্তি কুকুরকে খাবার দিচ্ছে, এটা তো ভালো কাজ। তবে আমি যে কথাগুলা বলছি এটা অবশ্যই খেয়াল রাখতে হবে, কুকুর শখের বশে কুকুর পালা যাবে না। আমরা মুসলমান, আমাদের মূল হচ্ছে আখিরাত। এই দুনিয়াতে আমরা খুবই অল্প দিনের জন্য আছি, এটা দেখতে দেখতেই সময় চলে যায়। আপনি চিন্তা করে দেখেন আপনার বয়স এক সময় কত ছিল আর বর্তমানে কত আছে, আর আর কয়দিন পৃথিবীতে থাকবেন। একটা বিষয় মনে রাখবেন, একটা দিন অতিবাহিত হচ্ছে মানে আপনার জিন্দেগি থেকে, আপনার জীবন থেকে একদিন চলে যাচ্ছে, আপনার কবর একদিন আপনার নিকটবর্তী হচ্ছে। একদিন অতিবাহিত হওয়া মানে একদিন আপনার কবর একদিনের জন্য আপনার নিকটে আসা। তো একটা সপ্তাহ অতিবাহিত হওয়া মানে আপনার কবর এক সপ্তাহ আপনার নিকটে চলে আসছে। একটা মাস অতিবাহিত হওয়া মানে এক মাস আপনার কবরের নিকটে চলে আসছে। একটা বৎসর অতিবাহিত হওয়া মানে আপনার কবর আপনার নিকটে এক বৎসরের জন্য চলে আসছে। তো এরকম দেখতে দেখতে আপনার হায়াত শেষ হয়ে যাবে। তো আমাদের উচিত অবশ্যই আখিরাতকে প্রাধান্য দেয়া। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জীবন, ভোগ বিলাসের জীবন, এগুলা আল্লাহর নিয়মে কাটানোই উত্তম, ওইটার মধ্যেই কল্যাণ আছে। নতুবা এক সময় আফসোস করে কোনো কুল কিনারা পাওয়া যাবে না। আমি এখানে একটা নিম গাছের নিচে বসে বসে আছি। এই যে দেখেন, মাশাআল্লাহ, অনেক বড় নিম গাছ। আর এই পার্কটা আমি অন্য ভিডিওতে দেখাইছিলাম। এই ঢাকা শহরের মধ্যে এখানে আলাদা একটু শান্তি লাগে বসলে আর কি। এই যান্ত্রিক জীবন, গাড়ির শব্দ, কলকারখানার শব্দ, এগুলা থেকে এখানে মোটামুটি ভালো লাগে, একটু মুক্ত বাতাসের মধ্যে মুক্ত পরিবেশে বসা। আশা করি আপনারা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।